আপনি তিনজনই বরিশাল সরকারি মহিলা কলেজের ছাত্রী এবং তটিনী আপনার ব্যাচমেট, মানে কাহিনী কি?
ওরকম করে আসলে আমার মনে হয় না খুব বেশি কাহিনী আছে। সো আমি আসলে কাজ করতে গিয়ে যখন দেখছি যে ওরাও কাজ করতেছে এন্ড মানে আমি জানছি যে লাইক তটিনী আমার খুব ভালো ফ্রেন্ড, সো আমি যখন দেখতেছিলাম তো এটা একটা ভালো লাগার বিষয় যে সব আমরা একসাথে মানুষজন, মানে সব কাছাকাছি মানুষজন, সব বরিশালের মানুষজন আমরা কাজ করছি ইন্ডাস্ট্রিতে। So it's a good feeling.
তো বরিশালের মেয়েরা তো সুন্দরী কেন?
<laughs> এইটা আসলে I don't know, বরিশালে আসলে আগের থেকে সুন্দরী মেয়েরা ছিল, তাদের বংশধর আমরা, তাই হয়তো বা।
তটিনীর নাটক দেখা হয়েছে?
দেখা হয়েছে, হ্যাঁ, মানে ওভাবে পুরো নাটক দেখা হয়নি, বাট ক্লিপস ফ্লিপস দেখি, মানে ফেসবুকে তো আসে।
তটিনীর সাথে লাস্ট কবে কথা হয়েছে?
তটিনীর সাথে আমার একটা দোলন চাপায় আমরা একটা শুট করছিলাম, সেখানে ও হচ্ছে নিচতলায় শুট করছিল, আমি উপরে শুট করছিলাম, সো আমাদের দেখা হয়ে গেছে। So that was our last meeting.